পল্লী গাঁয়ের ওই বাঁকেতে কার মায়া যে ছড়ানো, নিসর্গের ওই প্রকৃতিতে কার মায়া যে জড়ানো, কার মায়া যে জড়ানো, কার মায়া যে জড়ানো, কার মায়া যে জড়ানো, কার মায়া যে জড়ানো। পল্লী গাঁয়ের ওই বাঁকেতে কার মায়া যে ছড়ানো, নিসর্গের ওই প্রকৃতিতে কার মায়া যে জড়ানো। মিষ্টি আকাশ দৃষ্টি কাড়া কি যে অপরূপ, চাঁদের আলো তারার আকাশ কি যে অপরূপ। মিষ্টি আকাশ দৃষ্টি কাড়া কি যে অপরূপ, চাঁদের আলো তারার আকাশ কি যে অপরূপ। ঝিল্লি মেয়ের নুপুর সুরে, ঝিল্লি মেয়ের নুপুর সুরে কার যে মোহ মিশানো, কার যে মোহ মিশানো। পল্লী গাঁয়ের ওই বাঁকেতে কার মায়া যে ছড়ানো, নিসর্গের ওই প্রকৃতিতে কার মায়া যে জড়ানো। পল্লী গাঁয়ের ওই বাঁকেতে কার মায়া যে ছড়ানো, নিসর্গের ওই প্রকৃতিতে কার মায়া যে জড়ানো। সাগর মাঝে উদয় অস্ত সূর্যের শোভা, পাহাড় ঝর্ণা নদী চরের ছবি মনোলোভা।